হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো গতিশক্তি বিভব শক্তির n গুণ সংক্রান্ত। এই টপিক থেকে ভার্সিটি ভর্তি পরীক্ষায় প্রায়ই প্রশ্ন আসে। এই টপিক থেকে যত প্রশ্ন আসবে সব পাঁচ সেকেন্ডে করে ফেলা সম্ভব। দেখো কিভাবে। বলা আছে এইচ উচ্চতা থেকে একটি বস্তুকে ছেড়ে দেওয়া হলো, এক্স উচ্চতা যদি গতিশক্তি বিভব শক্তির n গুণ হয় তাহলে এক্স ইকুয়াল এইচ ভাগ এন প্লাস ওয়ান। এটা হচ্ছে সূত্র। এখানে ইকে বলতে বোঝাচ্ছে হচ্ছে গতিশক্তি আর ইপি বলতে বোঝাচ্ছে বিভব শক্তি। তাহলে পরিচয়গুলো জেনে নেওয়া যাক। যে উচ্চতা থেকে ছেড়ে দেওয়া হয়েছে সেটা হলো এইচ, আর যে উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির n গুণ সেই উচ্চতা হলো এক্স। তাহলে শর্টকাট সূত্র হইল এক্স ইকুয়াল এইচ ভাগ এন প্লাস ওয়ান। এন হচ্ছে গতিশক্তি বিভব শক্তির যত গুণ। ধরো তোমাকে প্রশ্ন বলা আছে গতিশক্তি বিভব শক্তির তিন গুণ, তাহলে এখানে এন এখানে এন এর মান হচ্ছে থ্রি। কিন্তু তোমাকে যদি বলে বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ, তখন এন এর মান কত? এক তৃতীয়াংশ না। দেখো এখানে এন এর পরিচয় হচ্ছে গতিশক্তি বিভব শক্তির যত গুণ, কিন্তু এখানে ওয়ান থার্ড লিখলে এটা হয়ে যায় বিভব শক্তি গতিশক্তির গুণ আকারে লেখা হয়ে যায়, কিন্তু এখানে আমাদের লিখতে হবে বিভব গতিশক্তি বিভব শক্তির যত গুণ। তাহলে আমরা এটাকে উল্টিয়ে গতিশক্তি বিভব শক্তির গুণ আকারে লিখব, তাহলে এন এর মান হচ্ছে থ্রি। এটা খেয়াল রাখলে সব ম্যাথ সলভ করা সম্ভব। তাহলে চলো প্রশ্নটা সলভ করে আসি। বলা আছে পঁয়তাল্লিশ মিটার উচ্চতা থেকে, এখানে এইচ দেওয়া আছে পঁয়তাল্লিশ মিটার, একটি বস্তুকে ছেড়ে দিলে কত উচ্চতায়, এক্স জানতে চাইছে তোমার কাছে, বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে। তাহলে বলো তো এন এর মান কত? এন ইকুয়াল হাফ না, এখানে বলছে বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে, কিন্তু তোমরা তোমরা জানো এন এর পরিচয় হচ্ছে গতিশক্তি বিভব শক্তির যত গুণ, তাহলে এন এর মান হবে দুই। চলো এক্স ইকুয়াল উচ্চতা হচ্ছে পঁয়তাল্লিশ, এন হচ্ছে দুই প্লাস ওয়ান, তাহলে পঁয়তাল্লিশ ভাগ থ্রি ইকুয়াল পনেরো, তাহলে অ্যান্সার হচ্ছে পনেরো। Thank you সবাই।